শুকর আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি শেষ করতে পারবো না। কেউ আমার কাছে এক টাকাও চায় নাই, একটা টাকা যে একটা বাজেট লাগবে। পঁচিশ সালে যখন আমাদের নেতা আমাদের সকল বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী সবাইকে ডেকেছে, উনি আবেগ ঘন একটা বক্তব্য রেখেছেন এক ঘন্টার বেশি। ওনার বক্তব্যে আমরা যারা প্রার্থী আমাদের হৃদয় ছুঁয়ে গেছে এবং আমরা সবাই আমরা বলেছি যে মনোনয়ন যাকেই দেয় আমরা দলের পক্ষে কাজ করব। এবং যমুনা টিভিতে মোবাশ্বের আমার ছোট ভাই একটা সাক্ষাৎকার দিয়েছিল যে আমার নেতার কথার পরে আর কোনো কথা নাই, যিনি মনোনয়ন পাবে আমি তার পক্ষেই কাজ করব। এখন ছোট ভাই যে কাজটা করতেছে এটা আট সাল না, আট সালে বিএনপিও একটা মানে পট পরিবর্তনের কারণে আমি এক বছর ছিলাম জেলে, আমার নেত্রী ছিল এক বছরের বেশি জেলে, আমার নেতাও জেলে ছিল। এখন কিন্তু মুক্ত পরিবেশ, এখন সবাই জানে। এখন এখানে জনগণে নেতা বানায়, ওই যে কমিটি আগে আনি আমি নেতা হইছি, এই কাজ আর কখনো হবে না। আমি যারা এই মোবাশ্বেরকে এমপি বানাইতে চেয়েছিলেন, গফুর ভুইয়াকে আপনারা মনে করেছিলেন যে গফুর ভুইয়ার মৃত্যু হয়ে যাবে, একজন মনোনয়ন পাইলে আমরা এমপি বানাই দিব। আবার এখন যে কাজটা করতেছেন, গফুর ভুইয়া কিন্তু গফুর ভুইয়াকে বাঁচাই রাখছে কে? এই নাঙ্গলকোটের জনগণ। আল্লাহ বাঁচাইছে, কিন্তু জনগণ থাকার কারণে গফুর ভুইয়া যে দুঃখ পেয়েছে দুই হাজার আট সালে, ছোট ভাই বড় ভাই হয়ে গেছে। আপনারা কিছু লোক, কিছু লোকের মধ্যে এখন আছে হাতে গোনা এই একজন দুইজন, আমি ওনাদেরকে অনুরোধ করব যে ভাই বিপদগামী হইয়েন না, এটা বিপদগামীর কাজ আপনারা করতেছেন, আপনারা সঠিক কাজটা করবেন। জনগণ কি চায়, তৃণমূলের নেতা কর্মীরা কি চায় আপনারা দেখেন নাই? আমাদের কেন্দ্রীয় নেতারা বলে গেছে এই হেলিপ্যাডে আমরা যে একটা উপজেলা বিএনপির পৌরসভা বিএনপির সম্মেলন করেছিলাম, বলেছে যে এটা জেলার সম্মেলন এত বড় আমরা দেখি নাই। এটা কে করছে? তৃণমূলের নেতা কর্মীরা করছে। যারা ভোটার, যারা বিএনপির সমর্থক, তাদের উপস্থিতি ছিল সেদিন। মাঠে ছিল বারো হাজার, ছত্রিশ হাজার ছিল বাইরে। আপনারা মানুষকে দেখে শুনে মানুষ কি চায় সেটাকে আপনারা অনুধাবন করবেন, অনুধাবন করে আপনারা রাজনীতি করেন। আমার দরজা আপনাদের জন্য খোলা আছে।
আমার বয়স হয়েছে, আমি শুধু নাঙ্গলকোটের মানুষের মায়া রাজনীতি করতেছি, পদ পদবি ছাড়া। বাংলাদেশে এমন কোন উদাহরণ আপনারা দিতে পারবেন যে সতেরো আঠারো বছর গফুর ভুইয়ার পদ পদবি নাই? আর গফুর ভুইয়ার সাথে যারা রাজনীতি করে এদের সমাজে গ্রহণযোগ্যতা আছে। এরা কেউ চেয়ারম্যান হবে, সমাজে কেউ মেম্বার হবে, এদেরকে মানুষ বিপদে আপদে পায়। সেই লোকগুলা টাকা দিয়ে কিনতে পারে নাই, পদ দিয়ে নিজের কাছে নিতে পারে নাই। এরা পদও চায় নাই, টাকাও নেয় নাই। কিন্তু এদের স্লোগান ছিল কি? ভাই গফুর ভাই। আমি এক অনন্য ব্যক্তি, টাকা দেই দিই না, পয়সা নেই। এই যে আজকে এত বড় একটা আয়োজন, পাঁচ হাজার লোকের খাওয়া, দুইশো আড়াইশো মাইক্রো পিক আপ, চার পাঁচ হাজার মোটর সাইকেল আমাকে বরণ করার জন্য লালমাই গিয়েছে। শুকর আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কেউ আমার কাছে এক টাকাও চায় নাই, একটা টাকা যে একটা বাজেট লাগবে এটা চায় নাই। এটা এই উদাহরণ বাংলাদেশের কোন প্রার্থী, কোন রাজনীতিবিদ এটা বলতে পারবে না। আমি গফুর ভুইয়া বলছি, আপনারা আমাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ বাঁচাইছে, আপনাদের উছিলায় আমি বেঁচে আছি। আমি নির্বাচন করব আমার পরিবারের জন্য, টাকা পয়সা নিব, অবৈধ উপার্জন করব, আমি একজনের হক না হক করব, আমি নিরপরাধীকে অপরাধী বানাইয়া বানাবো, বানাইয়া নিজের স্বার্থ করব, এই জন্য আমি এমপি হব না। আমি এমপি হলে আপনারাই আমাকে এমপি বানাবেন। আর এমপি হওয়ার পরে আমার ওয়াদা আপনাদের কাছে ছিল, আমি আমি আপনাদের জন্য কাজ করব। চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা আমি আপনাদের জন্য কাজ করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার শরীর যেন সুস্থ থাকে। নাঙ্গলকোট এবং লালমাই দুটি উপজেলা নিয়ে।